বন্ধুরা, My chhattu village আপনাদের স্বাগতম। তো আশা করছি আপনারা ভালো আছেন, ভালো থাকুন। তো আজকে একটা নতুন খেলা নিয়ে চলে এসেছি চলে এসেছি আমি আর গিন্নি দুজনের মধ্যে হবে, যে হেরে যাবে যে জিতে যাবে তার পায়ে ধরে প্রণাম করবে। তো খেলাটি হলো লেবু খেলার প্রতিযোগিতা। তো আমাদের বাড়ির বাগানের গাছের লেবু আমি আর গিন্নি মিলে তুলবো, যে ফার্স্ট হবে সে আনন্দ করবে, যে হেরে যাবে তার পায়ে ধরে গড়াগড়ি খাবে। তো চলুন খেলাটি শুরু করা যাক।
চারা বসানো।
যদি চালাই পাওয়া পরে তা বুঝে যাবেন, এই জন্য ভিডিওটা
তো
তো
চলছে।
এগুলো হচ্ছে লঙ্কা গাছ।
আমার দিকে দেখা, আমরা যাচ্ছি
মুখ বন্ধ রাখো, একটা পাকা লঙ্কা হয়ে রয়েছে, এটা আমার ছোট দাদুদের গাছ।
এই তুলি, সব আমাদের বাগান, সারা দিকটা আমাদের গাছ,
আর ওই সে পেয়ারা হয়ে রয়েছে না কি, ওটা লেবু,
সব লেবু লেবু তুলবো।
এদিকে ফোন দে,
আর ওটা হচ্ছে লেবু।
এই সাইডে ফোন না, ফোন দে।
আজকে এই যে লেবু গাছ দেখতে পাচ্ছেন, এই একটা লেবু গাছ, ওই একটা লেবু গাছ আর ওই একটা লেবু গাছ। আজকে তিনটে লেবু গাছ থেকে লেবু তোলা হবে। তো আজকে লেবু তোলার প্রতিযোগিতা হবে, কে কতটা লেবু তুলতে পারে। তো চলুন যাওয়া যাক। আর লেবুগুলো দেখতেই পাচ্ছেন অনেকটা মোটা হয়ে গিয়েছে, আর দোকানে লেবু এখন ফুরিয়ে গিয়েছে, ওই জন্য আবারও লেবু। তো আজকে এই যে আপনাদের দাদা ভাই আর আমার মধ্যে প্রতিযোগিতা।
আমি যা লেবু তুলবে কেটে রাখবো, আমি যা লেবু তুলবে কেটে রাখবো, তুমি তোমারগুলো নিচে আলাদা রাখবা। এবার লেবু তোলা শেষ হয়ে গেলে তিন চারটে গাছ থেকে লাস্টে হিসেব করা হবে কে কতটা তুলেছে, কে বেশি তুলেছে।
নিজের বেলায় বন্ধুরা দেখুন, নিজের বেলায় ক্রেট এনেছে আর আমার বেলায় মাটিতে। তাহলে আমি তুলতে ইচ্ছা হয়, একদম তুলতে ইচ্ছা হয় না।
একদম শেষে গোনা হবে কে কতটা তুলেছে লেবু।
তো চলুন স্টার্ট।
বন্ধুরা লেবু তোলা স্টার্ট, কে কত বেশি তুলতে পারে। তোমার তোমারগুলো তুমি ওই সাইড রাখবা, আমারগুলো আমি এই সাইড রাখবো। স্টার্ট নাও। কে কত স্পিডে কত বেশি লেবু তুলতে পারে, ছোট বড় সেটা প্রশ্ন না, গড়ে তুলতে হবে কে কতটা তুলতে পারে পিসে।
আমি চলে, আমার একটু হেল্প কর আমি, আমি এত ফাস্ট না।
আ হা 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 কাটা, উফ কাটা লেবু গাছে
টিং টিং।
আমার কাটা ফুটেছে গো। লেবু গাছে বিশাল কাটা যে।
চলো আর কই দেখতে পাচ্ছি
আমার পিঠে কি কিছু উঠেছে দেখো তো,
না না না
না। না
না না হ্যাঁ না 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 না।
চারিদিকে ঘুরে ঘুরে দেখো লেবু ভর্তি। সাবধান তুলবা, কাটা ফুটে বলো। লেবু গাছে প্রচন্ড কাটা।
আমি জেম্মার কাছে যাও, জেম্মা।
চোখে ঢুকবে,
কাঁটা বলো আয়।
আর কাটা ঢুকবে, চোখে ঢুকবে। দাঁড়াও এখানে দাঁড়াও, সারা জায়গায় দাঁড়াও শোনা।
আবির এখানে চলে এসো, এসো। আ হা
প্রচন্ড কাঁটা বলো। তো আমি গড়ে তুলছি, যাক আমি ফার্স্ট হবো আশা করা যায়, ওই জন্যই গড়ে তুলছি দুর্গা, কিছু বাদ দিচ্ছি না, ঠিক আছে? তো দেখবো আমি ফার্স্ট হতে পারি কি না, কারণ মেয়ে ছেলের কাছে হেরে গেলে মান সম্মান চলে যাবে। তো আমি চাই না একটা মদ্দালোক হয়ে মেয়ের কাছে হেরে যাবো। আর যে হেরে যাবে, যে হেরে যাবে, যে জিতবে সে তার পায়ে ধরে প্রণাম করবে, এই এটাই তার শাস্তি।
আ আ আবির
এই আমি এ করছি কিন্তু
এই এই কাটা কাটা আসি না,
কাটা ফুটবে না। আমি আমি খেলায় গেলে যেমন কি বলে, ও কিন্তু বলছে
কাটা আমি দেখুন,
জলদি জলদি,
জেম্মা জিতবে, জেম্মা জিতবে।
টাটা।
এই এই গাছটা এখনো আছে, তোলা হয়নি।
আমার এই গাছটা তুলে নি, আমার
মা তোমার মাথার উপরে দুটো, মা তোমার মাথার উপরে দুটো নাও নাকি? ওই একটা পাপা ওই দেখো ঝুলছে। হ্যাঁ হ্যাঁ আবির
লেবু তোলা আরো স্পিড হতো, লেবু গাছে কাঁটা আছে সেই জন্য অসুবিধা যাচ্ছে কাঁটার জন্য।
আর দেখতে পাচ্ছি না একটাও।
এই আমার তো লেবু নিয়ে এসো তো, তোমার একটা কি করে যায়
না না,
তুলেছে তাই হয়েছে, তুমি খেলতে ফেলতে পারো না, কি করতে আসো?
আজকে প্রতিযোগিতায় যে হারবে, বুঝলে,
কিধর সে চুরা রাহা হ্যায় ইয়ার।
আমার একটা লেবু চুরি করলো, কতটা লেবু নিয়ে আসো, আর খেলবো না এসব।
হ্যাঁ
কি আর কি না মেরে তোর বেরিয়েছে, কাঁটা ফুটছে, হলো গা জ্বালা দিচ্ছে। লেবু গাছে বিশাল কাঁটা,
তো আমার পাপা বাপের জন্মে প্রথম লুঙ্গি পরেছে।
প্রচন্ড কাঁটা গাছে।
যে প্রতিযোগিতায় হারবে তার আজকে বগলের গন্ধ শোকাবো।
হ্যাঁ
হ্যাঁ, এইটাই হবে আজকে শাস্তি।
বাইরে কথা বলিস, আমি ওকে ভয় দেবো না, ওকে ছাড় বলে।
হ্যাঁ, এটা সত্যি সত্যি।
ফাও গে যেও না মা।
খোলো, আমি
ফোন ধরেছি ওটা এদিকে কটা তুলে নেই।
না তো এখান থেকে তুলছে।
ও বারে,
আমি ওই ভেতরে ঢুকবো না,
এ কি কাঁটা।
আমি হেরেই যাবো, আমি হেরেই যাবো, হেরেই যাবো।
তো এদিকে মোটামুটি এই গাছ কমপ্লিট তোলা, ওই সাইডে যাবো তো গুনে নেবো কার কটা হয়েছে। ফোনটা নিয়ে এসো, এদিকে গুনিয়ে এদিকে।
এই বুড়ু,
অঙ্কিতা ফোন নিয়ে আয়।
এই জালটা টেনে আনো গো। ওই দেখো,
কাঁটা ফুটবে বলো, কাঁটা ভর্তি হয়ে লেবু আছে।
হুম অনেক পাচ্ছি, কিন্তু ওই কাটা ফুটছে বলে আমি হাত দিচ্ছি।
এসবগুলো দেখতে পাচ্ছেন, এসবগুলো বের নাও। ওই কাঁটা ফুলে বলেই তো লেবু গাছের, এর নাম তো লেবু গাছের লেবু তোলার প্রতিযোগিতা। লেবু দিন কাঁটা ফুটবেই।
চিকলি হচ্ছে, চিকলি।
তুই আমার এতে নেবো না, আমি তো আমার এতে নিচ্ছি না।
আমার বাবার পিছন দিকে লাথি মেরে ফেলে দাও।
বাহ, ভিতরে লেবু ভর্তি যে, হ্যাঁ গোল গোল রসালো লেবু, একদম রসালো মাল।
ওই মা, কাটা ফুটেছে।
তোমার থেকে কিন্তু বাবা দুটো নিয়ে নিয়েছে,
অনেক গেতাম আমি জিতবো।
আমার থেকে নিয়ে নিয়েছে, বাবার থেকে আমি নেইনি।
তুমি নিয়ে এসো বাবার তে। তুমি ওখানেও নিয়ে এসো যখন আবির ছিল, আর এখনও নিয়ে এসো।
এদিকে দেখা,
আরে ওই দেখো আমার নিচে ওই যে ঝুলছে।
দাঁড়া, আমি টানতে পারছি না তো।
আর এই যে পাপা किधर चला गया यार, कैमरा भी तुमको फोकस नहीं ले रहा। বাবা একটু মুখটা দেখাও, এদিকে ফেরো।
দেখা যাচ্ছে কাঁটা গাছে।
তো বন্ধুরা দেখেছেন, আমাকে এতটা খাটানোর পরে তারপরে কিন্তু দুটো খেতে দেয়, তার আগে কিন্তু আমাকে খেতে দেয় না। কতটা পরিশ্রম আমাকে করিয়ে নেয়।
এই লেবু আছে, বিশাল লেবু হয়।
আরে মা ওই সে মাথায় দেখো মা, তুমি কি অন্ধ? ওই দেখো, ওই দেখো, ওই দেখো।
ওই ওখানটাতে যেতে পারছি না।
এই ওইদিকে গেলে লেবু ভর্তি কী করে পারবো, ঢোকা যাবে। দুটো চারটে দুটো চারটে এগুলোর দিকে আসে মোটা মোটা।
এই দেখো বন্ধুরা, আমঝুম ফল না কি ফল বলে। তো আমি তো বেশি পারিনি, আমি অল্প কটা পেরেছি, অনেক আছে গাছে। তো আমার যতটুকু প্রয়োজন আমি ততটুকুই পারবো। তো আমাদের দোকানের জন্য যতটুকু প্রয়োজন আমি ততটুকুই পারছি। এ দেখো বন্ধুরা, আমি তো বেশি পারিনি, অল্পই পেরেছি। এই হাত দেবো না আমার কাছে, এ তুমি এদিকে আসবে না, তুমি জিতে যাচ্ছ।
জঙ্গলে যাস না।
তো বন্ধুরা দেখেছেন আমার কাছ থেকে চুকলি করছে কিরকম। আমি খেলবো না, তো বন্ধুরা লেবু তোলা কমপ্লিট, এবার গোনা গাথা হবে কে কতটা তুলেছে। গুনে গেতে এবার কিন্তু বাড়ি যাবো।
আমার লেবুগুলো ক্রেট কিন্তু সবই নিচে। তো আমার এগুলো হয়েছে।
আমার এইগুলো হয়েছে বন্ধুরা।
গাছ প্রচণ্ড ঝোপড়, অত ঝোপড়ে ঢোকা যাচ্ছে না, প্রচণ্ড কাঁটা, গায়ে অনেক কাঁটা ফুটেছে।
তো আমি একটু বসে পড়লাম।
তো লেবু এবার গুনবো কার কতটা হয়েছে। তো ফার্স্ট আমারটা গুনে নেবো।
আমার তো তুমি বেশি তুলেছো,
তুমি তো বাবা তো ঝেঁপে দিয়েছো।
ছয় সাত তেরো, তেরো সাত কুড়ি, কুড়ি কুড়ি আটাশ, আটাশ তিরিশ, তিরিশ সাঁইত্রিশ, চল্লিশ, ছেচল্লিশ, পঞ্চাশ, ছাপ্পান্ন, ষাট, পঁয়ষট্টি, সত্তর।
আমি হার গয়া, मैंने হার গয়া।
আমি তুলেছি চুয়াত্তরখানা। আমার হয়েছে চুয়াত্তরখানা লেবু তোলা। তার মধ্যে আমার অনেক লেবু চুরি করে নিয়েছি নি, তাও এদিকে এদিকে গোনা হচ্ছে কপিস হয়েছে ছয়, ছয় আর আট চোদ্দো, চোদ্দো ছয় কুড়ি, ছয় ছাব্বিশ, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, আটচল্লিশ।
একদম না বন্ধুরা।
তাহলে আমি জিতলাম। আমি তুলেছি চুয়াত্তরখানা, আপনার দিদিভাই তুলেছে আটচল্লিশখানা। তো লেবু তোলায় আমি জয়ী। আর আমারই তো অনেক লেবু নিয়ে চুরি করেও নিয়েছে। যাই হোক, আমি তো জিতলাম। আমি জানতাম আমি জিতবে, কেননা মেয়ে ছেলেরা যে কোনো কাজে পিছিয়ে বেটা ছেলেদের থেকে।
ওই জন্য প্রথম চাঁদে গেছিল কেডা, তোমার দাদু না তোমার ঠাম্মা?
হ্যাঁ, ওই জন্যেই ওই জন্যই মেয়ে ছেলেরা স্বামী হয় আর বেটা ছেলে বেটা ছেলেরা স্বামী হয় আর মেয়ে ছেলেরা বউ হয়, এই কারণেই। যে কোনো জিনিসে মেয়েরা যত আগেই থাক বেটা ছেলেদের কাছে।
তো বন্ধুরা সংসারের কাজকর্ম যদি এরকম প্রতিযোগিতার সঙ্গেই করা হয় তো খুবই ভালো লাগবে।
হ্যাঁ,
আর সত্যি কথা বলতে আজকে লেবুগুলো তুলতে এসেছিলাম আর ভিডিও তুলতে
আমার পাপার পুরো গা রেড হয়ে গেছে, মানে লাল লাল।
ফুল এই কি লেবু তুলতে এসেছিলাম, তো ভাবলাম একটা ব্লগ দেবো, তো ওই জন্য কিন্তু একটা প্রতিযোগিতার ব্লগ।
আমরা এখানে বসে রয়েছে।
ওই গাছে লেবু তুলতে গিয়ে আমার কাঁটা ফুটে গেছে হাতে,
হাত ধরো একটু তোলো আমরা, হ্যাঁ কষ্ট হয়ে গেছে বন্ধুরা, আর পাচ্ছি না, মানে আমারে দিয়ে কতটা খাটায়।
গায়েটায় অনেক কাঁটা ফুটে গেছে। তো টাটা, বাই বাই।
ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, আর ভালো লাগলে আবার বলবেন, আবারও আমরা এরকম প্রতিযোগিতা করবো। Tata, bye bye.